নমস্কার। আজকে আমাদের এই সান্ধ্য বাসরে আমি হারানো সুরের শেষ পর্ব নিষাদ নিয়ে বলবো। আমাদের বাকি ছটি সুর বলা হয়ে গেছে, আর এই সঙ্গে একই সঙ্গে বলবো ছয় রাগ ছত্রিশ রাগিনী। আমাদের আজকে হারানো সুরের যে সুরটি নিয়ে বলছি, স্বর নিয়ে বলছি, সেটি নিষাদ বা নিখাদ, আর এর সংক্ষিপ্ত নাম নি। জীবের ডাক, কোন জীবের ডাক থেকে এসছে? বৃংহন, হস্তি, বৃংহন। আপনারা যারা বৃংহন শুনেছেন তারা জানেন যে হস্তি উচ্চগ্রামে ডাকে। জন্ম পুষ্কর দ্বীপ, জাতি বৈশ্য। হয়তো পুষ্কর দ্বীপের, হয়তো কেন, নিশ্চিতভাবেই পুষ্কর দ্বীপের মুনি ঋষিরা এই বা সঙ্গীতজ্ঞরা এই স্বরটির স্থান নির্বাচন করে খুঁজে পেয়েছিলেন। কুল অসুর, এর অসুর কুলে জন্ম। এর গ্রহ হচ্ছেন শনি। রাশি মকর এবং কুম্ভ। ঋতু শিশির। এই যে ঋতু শিশির, আগেকার দিনে শীত কথাটা বলা হতো না। আমি দুরকম পেয়েছি, আমি শিশির পেয়েছি, হিম পেয়েছি। হিম বলা হয়েছে শীতকালকে, আবার শিশিরও বলা হয়েছে। আচ্ছা, প্রকৃতি হচ্ছে বাত, গুণ হচ্ছে সত্যগুণী, ইনি সত্যগুণী। আর বর্ণ কৃষ্ণ বর্ণ ইনি। ঋষি হচ্ছেন ধনদ ঋষি, এর ঋষি হলেন ধনদ। আর দেবতা কার্তিক, কার্তিক সঙ্গীতজ্ঞও বটে। আসলে দেবতাদের মধ্যে সব গুণগুলোই থাকতো, কেউ কোনোটা প্রকার মানে বাইরে আমরা জানি, কোনোটা আমরা জানি না। শিব নৃত্যগীত বাদ্য তিনটেতেই শিব অসাধারণ পারদর্শী ছিলেন, আমরা তো সব জানি না। আমরা এটাও আমাদের সঙ্গীত শাস্ত্র ঘাঁটলে দেখি যে শিবের সঙ্গীত এতটাই খাঁটি ছিল যে সেটা শুনে বিষ্ণুর পদযুগল দ্রবীভূত হয়, আর সেই দ্রবীভূত পদযুগল থেকে গঙ্গার উৎপত্তি হয়। সেই গঙ্গাকে শিব ধারণ করেছিলেন তার কমণ্ডলুতে।
আচ্ছা, ছন্দ হচ্ছে জগতী। এই এই ছন্দটিও সূর্যের ওই সপ্তরশ্মির মধ্যে পড়ে। শ্রুতি এর দুটি বৈশিষ্ট্য নিরন্তরতা, এটা কন্টিনিউশন আছে, এটা একটু গান বাজনা করলে বোঝা যায়। আর রস হচ্ছে ভয়ানক। আমি কোনো একটি বইতে পড়েছি ভয়ানক এবং অবলিক বীভৎস, আমি ভয়ানকটাই বললাম। আর আরেকটি রস, খাদ্যরসের কথা বলা হয়েছে, সেটা কষায়। খাদ্যরস ছটা, সেখানে একটা রস কষায়, আর এখানে কাব্যরস থেকে ভয়ানক বলা হয়েছে। আমরা সাত সুরের পরিচয় পেলাম, পূর্ণাঙ্গ পরিচয় পেলাম সাতটি সুরের। এই পূর্ণাঙ্গ পরিচয় নিশ্চয়ই আমাদের জানা দরকার, ভালোও লাগবে। এবার আরেকটা কথা বলি, ছয় রাগ ছত্রিশ রাগিনী, এই কথাটা তো একেবারে মানে প্রবাদ বচনের মতো হয়ে গেছে। মানুষেরা সবসময় বলেন ছয় রাগ ছত্রিশ রাগিনীর কথা, কিন্তু এই ছয় রাগ কি আর ছত্রিশ রাগিনী কারা, সেগুলো একটু দেখি। এটা দেখতে গেলে আমরা দেখব ছয় রাগ মোটামুটি পরিচিত, ছত্রিশ রাগিনীর মধ্যে বহু রাগিনী এখন লুপ্ত হয়ে গেছে। আর এই ছয় রাগ ছত্রিশ রাগিনী কি হিসেবে? ছজন পুরুষ রাগ, তাদের প্রত্যেকের ছজন করে স্ত্রী, সুতরাং ছয় রাগ এবং ছত্রিশ রাগিনী, এটা আমরা পেয়েছি। সঙ্গীত একটা এত অদ্ভুত পিওর জিনিস যে এত এত খাঁটি একটা অদ্ভুত আবেগ, একটা অনুভূতির জিনিস, একটা মানে তরঙ্গ সৃষ্টি করে, যে তরঙ্গ মনে মনে স্পর্শ করে, যার জন্যে স্বয়ং শ্রী বিষ্ণু বলছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। মানে ওর ভক্তরা যেখানে গাইবেন সেখানে উনি থাকতে বাধ্য, সেখানে উনি আসবেনই। এটা হলো একটা সঙ্গীতের পরিশুদ্ধতা বোঝানো। ছয় রাগ বলা হয়েছে ভৈরব, মালকোষ মালকোষশ্চ হিন্দোল দীপকস্তথা শ্রীরাগ মেঘরাগশ্চ স্বরেতে পুরুষাশ্রিতা। এই রাগগুলি পুরুষ রাগ এবং এদের প্রত্যেকের ছটি করে স্ত্রী আছে। অর্থাৎ ভৈরব, মালকোষ, হিন্দোল, দীপক, শ্রী ও মেঘ, এই ছয়টি রাগ পুরুষ। এর মধ্যে দীপক রাগ সম্বন্ধে কথিত আছে, বিক্রমাদিত্য সঙ্গীত পারদর্শী ছিলেন। দীপক রাগ বীণায় বাজিয়ে প্রদীপ জ্বালাতে পারতেন। সত্যি মিথ্যে জানি না, কথিত আছে, তবে এইটুকু বলা যেতে পারে হয়তো তিনি দীপক রাগে এত পারদর্শী ছিলেন, এমনভাবে দীপক রাগে তানগুলি বিস্তার করতেন যাতে মনে হতো একদম আগুনের ফুলকি ছিটকে বেরিয়েছে। দীপক অসম্ভব সুন্দর রাগ। দীপকের হাতিতে চড়ে গভীর রাত্রে দীপক জঙ্গলে অরণ্যের ভেতর দিয়ে যাচ্ছেন, তিনি মধুপান মত্ত, আর দীপকের সামনে তার মাহুত রয়েছে। দীপক এগিয়ে চলেছেন, হাতে প্রজ্বলিত প্রদীপ। বড় সুন্দর এই বর্ণনা, বড় সুন্দর এই রাগ রূপগুলো কল্পনা করেছিলেন তারা। আচ্ছা, এবারে আমি ছয় রাগ ছত্রিশ রাগিনী এদের কথা বলি। ভৈরব, এই ভৈরব রাগের স্ত্রী রাগিনীরা হচ্ছেন ভৈরবী প্রচলিত, রামকেলি, বঙ্গালী, কলিঙ্গা। বং রামকেলি এবং বঙ্গালী মোটামুটি প্রচলিত, কলিঙ্গা, মঙ্গলিকা এরা এখন প্রায় অপ্রচলিত, এবং সিন্ধু। সিন্ধুর সঙ্গে যুক্ত করে সিন্ধু ভৈরবী একটা রাগই আছে আলাদা করে। এরপরে আসছে মালকোষ, অসম্ভব গাম্ভীর্যপূর্ণ রাগ। আর কি বর্ণনা, কর্পূর খচিত মুখ, সামনে আনত মস্তক বিজিত শত্রু, একদম রক্তবর্ণ চেহারা, অপূর্ব মালকোষের বর্ণনা। কৌশিকী, টঙ্কা, মুদ্রাকি, বাগীশ্বরী, নাটিকা, গুর্জরি, এরা হলেন মালকোষের স্ত্রী। কৌশিকী শোনা যায়, এখনো পর্যন্ত অনেকেই ব্যবহার করেন। টঙ্কা অত্যন্ত প্রায় লুপ্ত, মুদ্রাকি প্রায় লুপ্ত, আর বাগীশ্বরী শোনা যায়, প্রচলিত একদম। নাটিকা প্রায় লুপ্ত, গুর্জরি শোনা যায়, তবে গুর্জরির সঙ্গে মিশ্র রাগ, গুর্জরি টোরি বেশিরভাগ শিল্পী বাজিয়ে থাকেন বা গেয়ে থাকেন। আচ্ছা, এরপরে হচ্ছে হিন্দোল, পুরিয়া, জয়ন্তী, দেবগিরি, বেলাবলি, কুকুতা ও দেশকার। হিন্দোল বসন্তের রাগ। আর হিন্দোল এর যে সমস্ত পত্নীরা রয়েছেন, স্ত্রীয়েরা, তাদের মধ্যে পুরিয়া, জয়ন্তী, দেবগিরি, বেলাবলি। পুরিয়া শোনা যায়, জয়ন্তী, জয় জয়ন্তী শোনা যায়, জয়ন্তী আলাদা করে, দেবগিরি, দেবগিরি বিলাবল বলে একটা রাগ আছে, বেলাবলি, কুকুতা বিলাবল একটা রাগ আছে, আর দেশকার খুবই শোনা যায়। এরপরে হচ্ছেন দীপক। দীপক অথবা পঞ্চম বলা হয়েছে একে। এর স্ত্রীয়েরা হলেন ললিতা, ললিত শুনেছি, ললিতা জানি না উচ্চারণ অপভ্রংশ কিনা, শোভনী, কামোদী, কেদারি, কল্যাণী, ভূপালী। তবে এখন তো রাগ বলা হয়, রাগিনী আর কথাটা উঠে গেছে, বলা হয় না। সুতরাং কেদারা, কামোদ, কল্যাণ, ভূপালী এগুলো আমাদের পরিচিত, খুবই পরিচিত রাগ। শ্রী, এর রাগিনীরা হলেন ধনাশ্রী, ত্রিবর্ণী, মালবী। ধনাশ্রী শোনা যায়, ত্রিবর্ণী শোনা যায় না এখন আর, মালবী শোনা যায়, গৌরী, গৌরী অসম্ভব সুন্দর সন্ধ্যার রাগিনী। গৌরীর রাগিনী সুন্দর তো বটে, বর্ণনা অসম্ভব সুন্দর। তিনি কৃষাঙ্গী, কৃষ্ণবর্ণা, আম্রকুঞ্জে ভ্রমণরতা, তিনি অপেক্ষা করে আছেন তার দৈতের জন্য। তার কানে আম্রমুকুলের কুণ্ডল, গলায় আম্রমুকুলের হার, হাতে আমের মুকুলের বালা। সন্ধ্যা নেমে আসছে, গৌরী একবার একবার উদ্বিগ্ন হয়ে চাইছেন আর ভ্রমণ করছেন আম্র কাননের ভেতর দিয়ে, চারিদিকে আম্র মুকুলের সুগন্ধ। কি অদ্ভুত সুন্দর এই বর্ণনা। আচ্ছা, মেঘ, মেঘের যে সমস্ত স্ত্রী মল্লারী, সৌরাটি, দেশাক্ষী, সারঙ্গী, মধুমাধবী ও বড় হংসিকা। মল্লার তো শোনাই যায় অনেক, বোধহয় বারোটা না আঠেরোটা মল্লার আছে। সুরষ্ট মল্লার, মিয়াকি মল্লার, দেশ মল্লার, অনেকগুলো মল্লার আছে, যোগ মল্লার। আচ্ছা, সৌরাটি কম শোনা যায়, মধুমাধবী শোনা যায় না, বড় হংসিকা এখনও বোধহয় কেউ কেউ গান বা গাইতে পারেন। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, মিয়াকি মল্লারের অতিরিক্ত প্রচলন ভালোই সেটা, মূল মল্লার এই রাগটিকে প্রায় এখন তুলে দিয়েছে। আচ্ছা, আমাদের সঙ্গীত কথা আজকে শেষ করছি এখানে। নমস্কার।